বাস্তুমতে কোন গাছ গৃহে লাগালে আপনাদের জীবনে পজিটিভ এনার্জি আসবে বা সৌভাগ্য নিয়ে আসবে সে বিষয়ে আলোচনা করব। কি সেই গাছ, গাছের নাম, কোথায় কিভাবে লাগাবেন সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। আপনার বাড়িতে যদি অতিরিক্ত জায়গা থাকে সেখানে এই গাছগুলি লাগাতে পারেন। আর যদি অতিরিক্ত জায়গা নাও থাকে তাহলে আপনি বাড়ির ছাদে, জানলার টবেও এই গাছগুলি লাগাতে পারেন। সর্বপ্রথমে যে গাছটির কথা বলবো সেটি হলো তুলসী গাছ। তুলসী গাছ বাড়ির সামনে বা উঠানে লাগালে শুভ হয়। তবে এমন কোনো বাড়ি নেই যাদের তুলসী গাছ বাড়িতে নেই। তুলসী গাছকে আমরা সকাল সন্ধে দেবী হিসাবে পূজা করে থাকি। আমাদের শাস্ত্রেও উল্লেখ আছে যে বাড়িতে তুলসী গাছ আছে এবং নিয়ম করে সকাল সন্ধে তুলসী গাছে পূজা অর্চনা করা হয় এবং জল দেওয়া হয়, সেই বাড়িতে কখনোই যমরাজ প্রবেশ করে না, সেই বাড়িতে কখনোই অকাল মৃত্যু হয় না। তাই বাড়িতে অতি অবশ্যই তুলসী গাছ লাগাবেন। তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে লাগাবেন। এবার দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেই গাছটির নাম অনেকেই শুনেছেন, যেটি হলো মানি প্ল্যান্ট। এটি বাস্তুবিদদের মতে অত্যন্ত প্রিয় এবং পছন্দের গাছ। এই গাছটি যে কোনো পরিবেশে বেঁচে থাকার এক অদ্ভুত ক্ষমতা রাখে এবং এটি অত্যন্ত শুভ ফলদায়ক গাছ। এই গাছটি সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি করতে এই গাছ সহায়তা করে। ঘরে ও জানালার যে কোনো জায়গায় এই গাছটি রাখা যায়। এই গাছের বিশেষ যত্ন না নিলেও চলে, তবে খেয়াল রাখতে হবে যখন এই গাছের পাতা হলুদ বা লাল হয়ে যায় তখন সেই হলুদ বা লাল পাতাগুলি কেটে দেবেন এবং খেয়াল রাখতে হবে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেন ওপরের দিকে হয়, কখনোই নিচের দিকে না হয়, সেই দিকে খেয়াল রাখবেন। এই গাছ সৌভাগ্য ও সমৃদ্ধি এনে দেওয়ার সাথে সাথে বাইরের দূষিত গ্যাস শোষণ করে ঘরকে ফ্রেশ এবং বাসযোগ্য করে রাখে। এবার তৃতীয় যে গাছটির কথা বলবো সেটি হলো ভাগ্যবান বাঁশ বা লাকি ব্যাম্বু Tree. বাস্তুশাস্ত্র বা ফেংশুইতে বাঁশকে সবথেকে শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাঁশ গাছ সৌভাগ্য এবং সম্পদ আকর্ষণ করে। এই গাছটি বাড়িতে লাগালে অনেক সমস্যা দূর হয়, সেই সঙ্গে ঘরে নতুন অর্থ আসার নতুন পথও খুলে যায়। বাঁশ গাছ লাগালে রোগ নিরাময় হয় এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাঁশ গাছ লাগাতে চান অফিস বা ঘরে, তাহলে সর্বোত্তম দিক হলো পূর্ব দিক। এই দিকে বাঁশ গাছ লাগালে সুখ শান্তি বজায় থাকে এবং অর্থনৈতিক অবস্থারও উন্নতি হয়। মোটামুটিভাবে আজকের আলোচনাটি এই পর্যন্তই ছিল। আগামী দিনে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।